নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের খবরগুলির দিকে। কুম্ভ মেলায় দু মাস ডিউটি করে বাড়ি ফিরেছিলেন পূর্ণম কুমার সাউ। তারপর মার্চ মাসে পাঠানকোট গিয়েছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। দু মাস পর বাড়ি ফিরে স্ত্রী ও মায়ের সঙ্গে দেখা হতেই আবেগ তাড়িত হয়ে পড়লেন তিনি। মা দেবন্তী দেবী ছেলে ছেলেকে দেখে একেবারেই কেঁদে ফেলেন। পাকিস্তান বন্দি থাকাকালীন যে উৎকণ্ঠা, যে উদ্বেগ, যে আশঙ্কার প্রহর শুনেছিলেন পূর্ণমের স্ত্রী রজনী, আজ তার বাড়ি ফেরার পর সেই উদ্বেগ কাটিয়ে তিনি স্বামীকে দেখেই অসুস্থ হয়ে পড়লেন। স্বামীর ঘরে ফেরার জন্য সকাল থেকে অপেক্ষা করছেন সকলেই। পূর্ণমের কিনে দেওয়া পছন্দের শাড়ি পরে সুন্দর করে সেজেছেন রজনী। পাকিস্তানের থেকে পূর্ণম অবশেষে ছাড়া পেয়ে বাড়ি ফিরলেন, সেই উচ্ছ্বাস আনন্দে কেঁদে ফেললেন রজনী। রিষড়া বাগখাল থেকে শোভাযাত্রা সহকারে সন্ধ্যার বাজার এস এস রোড রবীন্দ্র ভবন হয়ে চার বাতির মোড় থেকে হরিসভায় প্রায় তিন ঘন্টা শোভাযাত্রার বাড়ির কাছে পৌঁছায় পূর্ণমের স্বাগত শোভাযাত্রা। পাড়ার হরিসভা মন্দির পুজো দিয়ে বাড়ি ঢুকে পূর্ণম। বাড়ির দরজায় তাকে বরণ করার জন্য ছিলেন স্ত্রী রজনী এবং মা দেবন্তী দেবী সহ পরিবারের লোকজনেরা। সেখানে তাকে দই মিষ্টি খাইয়ে ফুলের মালা পরিয়ে বরণ করে ঘরে তোলা হয়। বাড়িতে অতিথি সহ প্রতিবেশীদের ভিড় উপচে পড়ার মতন ছিল। এদিন
কেমন লাগছে বাড়ির লোককে দেখে? ভালো, মানে এতদিন বাদে একদম বাড়ি।
এদিন বাড়ি ফেরার পর পূর্ণম জানায়, সবার সহযোগিতায় আমি দেশে ফিরতে পেরেছি। মা বাবা চিন্তা করছিল স্ত্রী অসুস্থ রয়েছে, তারা দুশ্চিন্তার মধ্যে ছিল, সেই কারণেই আমাকে ছুটি দেওয়া হয়েছে। আমাদের যে প্রশিক্ষণ দেওয়া হয় তা দেশের জন্য, দেশের সুরক্ষার জন্যই, সেজন্যই আমরা দাঁড়িয়ে থাকি। যখনই আমাকে দেশের সেবার জন্য ডাকা হবে আমাকে যেতে হবে এবং আমি যাবই। যে কূটনৈতিক বোঝাপড়ার মাধ্যমে তাকে পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছে সেই বিষয়ে জিজ্ঞাসা করা হলে বিএসএফ জওয়ান বলেন, এ বিষয়ে এখন আমি কোনো মন্তব্য করতে চাই না। এদিন বাড়ি ফেরার পর পূর্ণম জানায়, সবার সহযোগিতায় আমি দেশে ফিরতে পেরেছি। মা বাবা চিন্তা করছিল, স্ত্রী অসুস্থ ছিল এবং তারই টানে হয়তো আজ আমি সবার সহযোগিতায় গোটা দেশবাসীরাই আমাকে সাহায্য করেছে আজকে বাড়ি ফেরানোর জন্য। কুম্ভ মেলায় দু মাস ডিউটি করে বাড়ি ফিরেছিলেন, তারপর মার্চ মাসে পাঠানকোটে গিয়েছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। দু মাস পর বাড়ি ফিরে স্ত্রী ও মায়ের সঙ্গে দেখা হতেই আবেগ তাড়িত হয়ে পড়লেন মা দেবন্তী দেবী। পাকিস্তানে বন্দি থাকাকালীন যে উৎকণ্ঠা, যে উদ্বেগ, যে আশঙ্কার প্রহর শুনেছিলেন পূর্ণমের স্ত্রী রজনী, আজ তার বাড়ি ফেরার পর সেই উদ্বেগ কাটিয়ে তিনি স্বামীকে দেখেই অসুস্থ হয়ে পড়েন। স্বামীর ঘরে ফেরার জন্য সকাল থেকে অপেক্ষা করছেন। পূর্ণমের কিনে দেওয়া পছন্দের শাড়ি পরে সুন্দর করে সেজেছেন রজনী। পাকিস্তান থেকে পূর্ণম অবশেষে ছাড়া পেয়ে বাড়ি ফিরে ফিরলেন। সেই উচ্ছ্বাস আনন্দে কেঁদে ফেললেন তার স্ত্রী রজনী। রিষড়া বাগখাল থেকে শোভাযাত্রা সহকারে সন্ধ্যার বাজারের এন এস রোড রবীন্দ্র ভবন হয়ে চার বাতির মোড় থেকে হরিসভা প্রায় তিন ঘন্টা শোভাযাত্রার পর বাড়ি ফিরলেন পূর্ণম কুমার সাউ। পাড়ার হরিসভা মন্দিরে পুজো দিয়ে বাড়ি ঢুকে পূর্ণম। বাড়ির দরজায় তাকে বরণ করার জন্য ছিলেন স্ত্রী রজনী এবং মা দেবন্তী দেবী সহ পরিবারের লোকজনেরাও। সেখানে তাকে দই মিষ্টি খাইয়ে ফুলের মালা পরিয়ে বরণ করে দিয়ে বরণ করে তোলা হয় বাড়িতে এবং বাড়িতে অতিথি সহ প্রতিবেশীদের ভিড় উপচে পড়ার মতন ছিল। এদিন বাড়ি ফেরার পর পূর্ণম জানায়, সবার সহযোগিতায় আমি দেশে ফিরতে পেরেছি। মা বাবা চিন্তা করছিল, স্ত্রী অসুস্থ রয়েছে, তারা দুশ্চিন্তার মধ্যে ছিল, সেই কারণেই আমাকে ছুটি দেওয়া হয়েছে। আমাদের যে প্রশিক্ষণ দেওয়া হয় তা দেশের জন্য, দেশের সুরক্ষার জন্য, সেজন্যই আমরা দাঁড়িয়ে থাকি। যখনই আমাকে দেশের সেবার জন্য ডাকা হবে আমাকে যেতে হবে এবং আমি যাব।
নিঃসন্দেহে নিঃসন্দেহে এই মুহূর্তটা দিকে তাকিয়েছিল গোটা দেশ।
আপনাদের একটু বেরিয়ে যান, যার হয়ে গেছে বেরিয়ে যান।
কমেডি করেছে।
বেরিয়ে যা।
सर, आप जब अ, पाकिस्तान में थे उस समय आपको खबर हुआ था ऑपरेशन सिंदूर चल रहा है, भारत सरकार दबाव बना रहा है आपको वापस लाने के लिए?
कोई भी ऑपरेशन के लिए हमें जल्दी खबर नहीं दिया जाता है, उसके लिए काफ़ी देर तक बनाया जाता है। इसके लिए मैं कोई कमेंट्स नहीं, इसके बारे में कुछ मैं जानता भी नहीं।
आप जब आए, भारत में प्रवेश किए, आपका अधिकारियों से मुलाकात हुआ, सबने क्या बात हुआ, ऐसे ही इन्फॉर्मल?
ऐसा नो कमेंट्स।
দায়িত্বে এসেছিলেন দু হাজার চব্বিশের জুন মাসে। বছর ঘুরতে না ঘুরতেই উন্নয়নের জোয়ার এনে দিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা জুড়ে এডিডিএর চেয়ারম্যান কবি দত্ত। দীর্ঘ কয়েক মাস ধরে আসানসোল, জামুরিয়া, বারাবনির মতো খনি অঞ্চলগুলিতেও রাস্তা থেকে নিকাশি নালা প্রভূত উন্নয়ন করে চলেছেন। বাদ যায়নি প্রাচীন ঐতিহ্যের খনি শহর রানীগঞ্জ। একের পর এক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে চলেছেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি। ঠিক সেই মোতাবেক শুক্রবার রানীগঞ্জের একাধিক জায়গায় রাস্তা নির্মাণের উদ্বোধন, নিকাশি নালা নির্মাণ ও স্ট্রিট লাইটের উদ্বোধন করেন। মূলত রানীগঞ্জ বিধানসভার পাঁচটি প্রকল্পের মধ্যে তিনটি রাস্তার উদ্বোধন এবং দুটির শিলান্যাস হয়। উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান কবি দত্ত, রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, আসানসোল নগর নিগমের বোরোটো চেয়ারম্যান মুজাম্মিল শাহজাদা, পৌরপিতা জ্যোতি সিং সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। শুক্রবার গির্জাপাড়া পুরাতন জল ট্যাঙ্কির নিকট রাস্তা উদ্বোধন থেকে শুরু করে তারবাংলা টিকিয়াপাড়ায় রাস্তার উদ্বোধন ও বক্তানগরের প্রাথমিক বিদ্যালয়ের আচ্ছন্দের উদ্বোধন এবং অন্ডাল সহ রানীশাহের নিউ কলোনির ড্রেন ও রাস্তার কাজ শুরু করার উদ্যোগ নিলেন তিনি। এদিন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি জানান, রাস্তা নির্মাণের কাজ হয়ে যাওয়ায় সুবিধা হবে সাধারণ নিত্যযাত্রীদের। তিনি আরো জানান, রানীগঞ্জে প্রায় নব্বই লক্ষ টাকার কাজ হয়েছে। শুক্রবার রানীগঞ্জের বিভিন্ন জায়গায় এডিডি এর উদ্যোগে উন্নয়নের ঝড় দেখা গেল। রানীগঞ্জ দায়িত্বে এসেছিলেন দু হাজার চব্বিশের জুন মাসে এবং বছর ঘুরতে না ঘুরতে উন্নয়নের জোয়ার এনে দিয়েছেন পশ্চিম বর্ধমান জেলা জুড়ে এডিডি এর চেয়ারম্যান কবি দত্ত। দীর্ঘ কয়েক মাস ধরে আসানসোল, জামুরিয়া, বারাবনির মতো খনি অঞ্চলগুলিতেও রাস্তা থেকে নিকাশি নালা প্রভূত উন্নয়ন করে চলেছেন। বাদ যায়নি প্রাচীন ঐতিহ্যের খনি শহর রানীগঞ্জ। একের পর এক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করে চলেছেন আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি।
ঠিক সেই মোতাবেক শুক্রবার রানীগঞ্জের একাধিক জায়গায় রাস্তা নির্মাণের উদ্বোধন, নিকাশি নালা নির্মাণ ও স্ট্রিট লাইটের উদ্বোধন করা হয়।
তিনটে কাজ শেষ হলো আর দুটো কাজে উদ্বোধন হবে। একটা হলো, আর একটা অন্ডালে আছে, ওই অন্ডাল পরিবার বলে তাদের একটা স্কুল চালায়, সেখানে সেট হবে। এবং সর্বোপরি টোটাল প্রায় আশি লক্ষ টাকার মতো হলো, এক কোটি টাকার মতো কাজ আর কি এইখানে। এর আগেও প্রচুর টাকার কাজ হয়েছে, কিছু টাকার কাজ চলছে এখনো পর্যন্ত। মানে বিভিন্ন জায়গায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থা এই কাজগুলো করছে। আমাদের এই রাস্তার যেমন নতুন রাস্তা হবে, এটা একটা এটা প্রয়োজন ছিল। আর সবটাই তো কর্পোরেশনের পক্ষে সম্ভব হয় না, তাই ন্যাচারালি কর্পোরেশন এডিডি একে অন্যের পরিপূরক।
এটাই তো কাজ, এটা তো করার জন্যই কাজ, নাথিং স্পেশাল। এটা তো আমাদের কাজ, ডিউটি, আমরা সেই ডিউটিটা করছি, আর নাথিং স্পেশাল। বাস আপনারা এটা অবজার্ভ করেছেন বা ইয়ে করছেন, মানে প্রশংসা করছেন, শুনে দেখে ভালো লাগছে, শুনে ভালো লাগছে।
অপারেশন সিঁদুরের অভূতপূর্ব সাফল্যের বীর ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে কার্শিয়ংয়ে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। কার্শিয়াং টুরিস্ট লজ থেকে কার্শিয়াং রেলওয়ে স্টেশন পর্যন্ত এই যাত্রার আয়োজন করা হয়।
অপারেশন সিঁদুরের অভূতপূর্ব সাফল্যে বীর ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে কার্শিয়াংয়ে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা। কার্শিয়াং টুরিস্ট লজ থেকে কার্শিয়াং রেলওয়ে স্টেশন পর্যন্ত এই যাত্রার আয়োজন করা হয়। জাতীয় পতাকা হাতে নিয়ে শতাধিক মানুষ এই যাত্রায় অংশ নেয়। উপস্থিত ছিলেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা। তিনি সেনাবাহিনীর সাহসিকতা ও দেশরক্ষার প্রতি দায়বদ্ধতাকে কুর্নিশ জানিয়ে বলেন, এই অপারেশন ভারতের আত্মবিশ্বাস ও কৌশলগত শক্তির প্রতীক। তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণকারীরা ভারত মাতা কি জয় ও জয় হিন্দ স্লোগানে মুখর করে তোলে গোটা পাহাড়ি এলাকা। সাধারণ মানুষ ও পর্যটকেরা এই উদ্যোগকে স্বাগত জানান। এই আয়োজন প্রমাণ করে যে দেশের সেনাদের প্রতি পাহাড়বাসীর শ্রদ্ধা ও ভালোবাসা কতটা গভীর। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ফের বড় সিদ্ধান্ত ভারতের, পাকিস্তানের জন্যই বন্ধ থাকছে ভারতের আকাশপথ। ভারত পাক বিমান চলাচলের উপর আকাশপথ নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ল তেইশে জুন পর্যন্ত। প্রতিরক্ষা ও কূটনৈতিক মহলে ইতিমধ্যেই এই সিদ্ধান্তকে কড়া বার্তা হিসেবেই দেখা হচ্ছে। সরকারি সূত্রে জানানো হয়েছে, শুক্রবার নতুন একটি নোটাম জারি করে এই নিষেধাজ্ঞা আরও এক মাস বাড়ানোর ঘোষণা করা হয়েছে।
ফের বড় সিদ্ধান্ত ভারতের, পাকিস্তানের জন্য বন্ধই থাকছে ভারতের আকাশপথ। ভারত পাক বিমান চলাচলের ওপর। আকাশপথ নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ালো তেইশে জুন পর্যন্ত। প্রতিরক্ষা ও কূটনৈতিক মহলে ইতিমধ্যে এই সিদ্ধান্তকে কড়া বার্তা হিসেবেই দেখা হচ্ছে। সরকারি সূত্রে জানানো হয়েছে, শুক্রবার নতুন একটি নোটিশ জারি করে এই নিষেধাজ্ঞা আরো এক মাস বাড়ানোর ঘোষণা করা হয়েছে। এর ফলে পাকিস্তানে নিবন্ধিত, মালিকানাধীন, পরিচালিত বা লিজে নেওয়া সব ধরনের বেসরকারি ও সামরিক বিমান ভারতের আকাশ সীমা ব্যবহার করতে পারবে না। গত তিরিশে এপ্রিল থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছিল, যা শেষ হওয়ার কথা ছিল তেইশে মে। কিন্তু পেহেলগাম হামলার পর যেভাবে ভারত পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার পথে হাঁটছে, তাতে আকাশপথ বন্ধ রাখার সিদ্ধান্ত ছিল কেবল সময়ের অপেক্ষা, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। এই ঘটনায় পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিয়েছে। ইসলামাবাদ তাদের আকাশ সীমা ভারতীয় বিমানের জন্য বন্ধ রেখেছে চব্বিশে জুন পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।